তো এই ভিডিওতে আমরা উড়িষ্যা এফসি ছজন বিদেশিকে নিয়ে বলবো, কেমন হলো উড়িষ্যা এফসির ছজন প্লেয়ার, কতটা এফেক্ট ফেলবে ডুরান্ড কাপ আর ISL এ, সব তোমাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। সার্জিও লোবেরার টিম উড়িষ্যা এফসি খুব বেশি চেঞ্জ করিনি লোবেরা। উড়িষ্যা এফসি প্রথম প্লেয়ার হলো মর্তদা ফল, পজিশন সেন্টার ব্যাক, ছত্রিশ বছর বয়স, তার সিটিজেনশিপ সেনেগাল। আগের সিজনেও উড়িষ্যা এফসিতে ছিল, এই সিজনেও কন্টিনিউ করছে। ভালো সেন্টার ব্যাক, যখন দরকার পড়ে তখন সে স্ট্রাইকার হয়ে যায়। মর্তদার ফলে আমার এইটাই ভালো লাগে। আর আগের সিজনে ভালো পারফরমেন্স দিয়েছে সে, কিন্তু তার বয়স ছত্রিশ। এই সিজনে কি সেই পারফরমেন্স দিতে পারবে মর্তদা ফল, সেই প্রশ্ন কিন্তু থাকবে। Next Carlos Delgado, position centre backs, age চৌত্রিশ, সিটিজেনশিপ স্পেন। এই প্লেয়ারটাও উড়িষ্যা এফসিতে কন্টিনিউ করছে, আগের সিজনে ছিল, এই সিজনেও থাকবে, খেলবে। ভালো সেন্টার ব্যাক। নিচের দিকে কিন্তু কার্লোস আর মর্তাদার দায়িত্ব থাকে। উড়িষ্যা এফসি দুইজন বিদেশি ডিফেন্ডারকে নিয়েছে। তিন নম্বর বিদেশি হিসাবে কিন্তু Ahmed Jahouh, position defensive midfield, বয়স পঁয়ত্রিশ, সিটিজেনশিপ মরক্কো। ভালো প্লেয়ার, ISL অভিজ্ঞতা আছে তার, চ্যাম্পিয়নও হয়েছে। চার নম্বর বিদেশি হিসেবে কিন্তু হুগো বুমোস, পজিশনে অ্যাটাকিং মিডফিল্ড, বয়স উনতিরিশ, সিটিজেনশিপ মরক্কো। হুগো বুমোসকে নতুন সই করেছে কিন্তু উড়িষ্যা এফসি, কিন্তু যে স্কাউট করেছে তার কাছে পুরনো। সার্জিও লোবেরা হুগো বুমোর দিকে নজর ছিল, এর আগেও হুগো বুমোর সাথে কাজ করেছেন তিনি। মর্তাদা ফল, আহমেদ জাহু আর হুগো বুমোস, তার সাথে কাজ করেছেন সার্জিও লোবেরা অন্যান্য ক্লাবে। তো এইবারে কিন্তু একসাথে একই ক্লাবে খেলবে কিন্তু হুগো বুমোস, মর্তাদা ফল, আহমেদ জাহু। সার্জিও লোবেরার ট্যাকটিকে কিন্তু পারফেক্ট ফিট হয় কিন্তু এরা তিনজন। পাঁচ নম্বর বিদেশি Diego Mauricio, position centre forward, age তেত্রিশ, সিটিজেনশিপ ব্রাজিল। ISL এ গোল্ডেন বুট জয়ী এই প্লেয়ারটা। আগের সিজনে উড়িষ্যা এফসিতে ছিল, এই সিজনেও কন্টিনিউ করবে উড়িষ্যা এফসিতে। ছয় নম্বর বিদেশি হিসাবে কিন্তু রয় কৃষ্ণা। রয় কৃষ্ণাকে চেনে না বাংলার এমন কোনো ফুটবল ফ্যান নেই। ফিজির এই সেন্টার ফরওয়ার্ড বাংলার ক্লাবগুলিতে কাঁপিয়ে গিয়েছে। এটিকে এটিকে মোহনবাগান ISL গোল্ডেন বুটও জিতেছে। তো আগের সিজনে উড়িষ্যা এফসিতে ছিল, এই সিজনে উড়িষ্যা এফসিতে কন্টিনিউ করছে। ISL প্রথম লেগে ভালো পারফরমেন্স করতে পারেনি রয় কৃষ্ণা, দ্বিতীয় লেগে ভালো পারফরমেন্স করছিল, মানে ফর্ম ফিরে আসছিল রয় কৃষ্ণার। এই সিজনে কেমন পারফরমেন্স করবে রয় কৃষ্ণা, প্রশ্ন তো একটু থাকবেই। এই ছিল উড়িষ্যা এফসির ছজন বিদেশি। হুগো বুমোস বাদে পাঁচজন বিদেশি কিন্তু আগের সিজনে কন্টিনিউ করেছিল। এক কথায় ISL অভিজ্ঞতা প্লেয়ারগুলোকে নিয়ে এসেছে উড়িষ্যা এফসি। সেই সিজনে কিন্তু লিগ শিল্ডে দৌড়েছিল, কিন্তু লাস্ট তিনটে ম্যাচে কিন্তু ওদের পারফরমেন্স খারাপ ছিল, তাই ওরা চার নম্বরে ফিনিশ করে। উড়িষ্যা এফসির ছজন বিদেশি কিন্তু খুবই শক্তিশালী দেখা দিচ্ছে, ISL অভিজ্ঞতাও আছে সেই সব প্লেয়ারের।